পঞ্চায়েতের প্রধান হওয়ার আগে থেকেই চা, চপ, মুড়ি ও ঘুগনির দোকান চালাতেন। ৫ বছর প্রধানের দায়িত্বও সামলেছেন, কিন্তু অবস্থার কোনো পরিবর্তন হয়নি। প্রাক্তন প্রধান হয়েও একইভাবে সেই চপ মুড়ির দোকান চালিয়ে যাচ্ছেন গোঘাটের রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের সীতানগরের বাসিন্দা সুষমা সাঁতরা। আরামবাগ বাঁকুড়া ২ নম্বর রাজ্য সড়কের ধারে মদিনা ও সীতানগরের মাঝে তাঁদের এই দোকান। স্বামী এবং ছেলেও দোকানে থেকে তাঁকে সাহায্য করেন। প্রতিদিন সকাল ৬টা থেকে দুপুর ১টা এবং বিকাল ৪:৩০ থেকে রাত্রি ৯টা পর্যন্ত দোকানে থাকেন। সুষমা দেবী জানান, তাঁদের জমি জায়গা তেমন কিছু নেই, তাই এই দোকান চালিয়েই একদিকে সংসার চালানো, অন্যদিকে ছেলেমেয়ের পড়াশোনার খরচ জোগাতে হয়। অনেক প্রধানের বিরুদ্ধে যেখানে রাতারাতি বড়লোক হওয়ার অভিযোগ ওঠে, সেখানে সুষমা দেবী অনেকটাই ব্যতিক্রম। এখন দেখুন তিনি কিভাবে ওই দোকান চালাচ্ছেন, আর শুনুন তিনি কি জানালেন।
স্যার।
অনার গেল তার জন্য।
টাকা দিয়ে দাও।
কটা করেছে ওগুলো?
ওখানে দেরি আছে এখন।
কত হচ্ছে গো আমার?
আপনার ঘুগনি ছিল, দিয়েছিল তো।
যায় যেতে যায় বাজার মেয়েকে ভর্তি করবে। ওখানে কি করতে হতে বলছে মিশন এখন দেরি আছে, বলছে ওখানে 2 বছর পড়িয়ে তখন মিশন এখানে ঢুকে দিবে। শোনো, ছানা তোমার দায়িত্বে দিয়ে দেবো, পয়সা আমি দেবো, তুমি যা খুশি করবো। হবে।
আপনি কত সাল থেকে কত সাল প্রধান ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, মিনু বলছে
2018 থেকে ওই তো 2023।
কোন দলের প্রধান ছিলেন আপনি?
আমি
কোন দলের প্রধান ছিলেন?
টিএমসি দল।
আচ্ছা, আর কোন পঞ্চায়েতে ছিলেন আপনি?
রঘুবাটি গ্রাম পঞ্চায়েত।
এখন তাহলে এই রাস্তার ধারে দোকান কিসের জন্য?
রাস্তাধারে দোকান বলতে আমাদের ধরুন আর্থিক অবস্থা সেরকম নেই, আমাদের মানে জমি জায়গাও নেই। এবার আমাদেরকে কিছু করে তো খেতে হবে, সেই জন্যেই দোকান, এই রাস্তা ধারে দোকান করেছি, এখানে থাকি। এবার এখন ছেলেদের, বর্তমান ছেলে মেয়েকে মানুষ করতে গেলে টাকা পয়সার প্রয়োজন, আমাদের সেরকম সামর্থ্য নেই যে।
ছেলে মেয়ে কটি আপনার?
আমার একটা ছেলে একটা মেয়ে।
দোকান তাহলে কিভাবে পরিচালনা করা হয়, কে কে থাকে?
দোকান আমি থাকি, হাজব্যান্ড থাকে, ও ছেলে মাঝে মধ্যে এসে থাকে।
কখন কখন দোকানে আসা হয়?
তো দোকানে ওই 6টা থেকে সকাল 6টা থেকে দুপুর 1টা পর্যন্ত থাকি, আবার ওই বৈকাল 4:30 থেকে আবার ওই রাত 8:30 9টা পর্যন্ত।
দোকানে কি কি পাওয়া যায়?
দোকানে এখানে চপ, মুড়ি, ঘুগনি, কচুরি, চা সমস্ত কিছুই পাওয়া যায়।
আর বিকালে?
বিকালেও মুড়ি আর আমাদের ওই চপ, বেগনে, পকোড়া এগুলো করা হয়।
হ্যাঁ, এতদিন আপনি একটা সম্মানীয় পদ আপনি পদে থেকেছেন, কাজ করেছেন, তো হঠাৎ করে এইভাবে দোকানে চলে আসে, এটা কিভাবে এটা মেনে নিতে পেরেছেন?
সেটা তো মেনে নিতে বলতে আমি তো আর সেরকমভাবে কোনো কিছু করে উঠতে পারিনি, তাহলে আমাকে এখন এই রাস্তাটাই বেছে নিতে হয়েছে।
হুম। কি নাম আপনার?
আমার নাম সুষমা সাঁতরা।
আপনার বাড়ি?
সীতানগর।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।